আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ logic gate অংশের যে NAND গেট দ্বারা হাফ অ্যাডার কীভাবে বাস্তবায়ন করা যায় তা আলোচনা করব। তো পূর্বের ক্লাসে আমি এই নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করে দেখিয়েছিলাম, হাফ অ্যাডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আশা করি এই ক্লাসগুলি তোমরা দেখেছো। আজকে NAND গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো এইখানে যে লক্ষ্য করি, নিম্নে শুধুমাত্র NAND গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করে দেখানো হলো। আমরা জানি হাফ অ্যাডারের দুইটি লজিক গেটের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে এক্স অর গেট আর একটি হচ্ছে অ্যান্ড গেট। তো এক্স অর গেটটা হচ্ছে আমি যদি মনে করি এ আর বি ইনপুট আর এস আর সি হচ্ছে আউটপুট, এরকম হতে পারে। তাহলে এস একটা আউটপুট যেটি এক্স অর গেট প্রকাশ করবে, তাই এস এর মান হবে এটা এ এক্স অর বি, আর সি এর মান হবে এ বি। সি এর মানটা পরে আসতেছি, আগে এটা সমাধান করে নিই। এখন এই যে এ এক্স অর বি, এটার আর একটা বিভাজন উপপাদ্য আছে, সেটা হচ্ছে A not B plus A B not, A not B plus A B not, এটা কিন্তু এইটার সমার্থক, এটা তো আমরা জানি। আচ্ছা, এটা হচ্ছে মৌলিক উপস্থাপন আর এটা হচ্ছে যৌগিক উপস্থাপন। এখন আমাদের যদি NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে হয় তাহলে এই প্লাসের পরিবর্তে এটা ইনটু করতে হবে, ইনটুর উপরে আবার নট দিতে হবে, কারণ গুণের উপরে নট তাকে তো NAND বলে। সেজন্য আমরা এটা নিচে তুলে নিলাম, এটির উপরে ডাবল not দিব। এই যে এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী আমরা সমীকরণের সুবিধার্থে, লজিক সরলীকরণের সুবিধার্থে, ফাংশনের সরলীকরণের সুবিধার্থে ডাবল not যে কোনো জায়গায় দিতে পারি। ডাবল not দিলে মানের পরিবর্তন হয় না। এইবার লক্ষ্য করি পরের লাইনে এই যে প্লাসের উপরে যে এই নটটা আছে, টোটাল not, এই নটটা ভেঙে কিন্তু দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। এই যে প্লাসটা ইন্টু করলাম, ফলে এই নটটা, এই নিচের নটটা ভেঙে এদিক অর্ধেক আসবে, ওদিক অর্ধেক যাবে, আর উপরের নটটা থেকে যাবে। ভালো করে লক্ষ্য করি, এই প্লাসটা ইন্টু করার কারণে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে আর উপরের নটটা অলরেডি আছে। এখন আমরা যদি লক্ষ্য করি এ not be গুণ করে তার উপরে নট, মানে কি এটি দ্বারা NAND গেট তৈরি করা যাবে। এ বি not গুণ করে তার উপরে নট, এটি দ্বারাও NAND গেট তৈরি করা যাবে। NAND বলতে গুণের উপরে নট বোঝায়। আবার এখানে ইনটু মানে কি গুণ, তার উপরে নট, এটা দ্বারাও NAND গেট তৈরি করা যাবে। তার মানে এই যে ফাংশনটি পেলাম, এটি দ্বারা আমরা যদি logic gate অঙ্কন করি সবগুলো NAND গেট হবে। তো ফাইনালি এস এর মান পেলাম এইটা। এখন আরেকটা আমি ওই যে বললাম দুইটা আউটপুট, একটা এক্স অর, এটা ধরে আমরা এটা পেয়েছি, আর একটা হচ্ছে অ্যান্ড। তো অ্যান্ড গেট যদি সি এর মান ধরি তাহলে এ এ আর বি মিলে যদি অ্যান্ড গেট হয় তাহলে সি সমান এ বি হবে, বা সি ও বলতে পারি, ক্যারি আউটপুট যাই বলি না কেন।
এটা অ্যান্ড আছে, গুণ আছে, তো এই গুণ অবস্থায় যদি আমরা NAND করতে চাই তাহলে জাস্ট এটার উপর ডাবল not হবে, আর কিছু না। ওই যে বললাম একটা নট দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে। এবার আমরা এইটা এবং এইটা, এই দুইটা দ্বারা পরবর্তী পেজে সার্কিট অঙ্কন করব, তাহলে সেই সার্কিটটা সব NAND গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে। আমি এইটা আর এটা নিয়ে যাই পরের পেজে, এই যে নিয়ে আসলাম। প্রথমে এস এর মানটা নিলাম, এটা দিয়ে আমরা এখানে গেট অঙ্কন করব। এখানে এ আর বি দুইটি ইনপুট, তো একটা ইনপুট নিলাম, নাম দিলাম এ, আর একটা ইনপুট নিলাম, নাম দিলাম বি। প্রথমে A not B, A not মানে কি, এ থেকে আমরা এখানে লাইন টেনে নট যুক্ত করব, কিন্তু এ নট হবে NAND গেটের মাধ্যমে নট, তার মানে এই নট এইভাবে অঙ্কন করব। এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, ফলে কি হয়েছে, এটা NAND gate হয়েছে। এ আর এ গুণ করে একটা এ, তার উপরে এ নট, তার মানে এ নটকে এইভাবে উপস্থাপন করা যায়, যাকে বলা হয় NAND গেটের মাধ্যমে উপস্থাপন। এবার বি, বি এর উপরে কোনো আলাদা নট নাই, এই যে উপরের নটটা এটা হচ্ছে এ এ not be গুণ করে মিলে, তাই বি এর উপরে যেহেতু নট নাই তাই বি থেকে আমরা একটা লাইন টানবো। এবার এ not R B দুটো গুণ করে তার উপরে নট হবে, গুণ করার জন্য আমরা ওইটা উপর থেকে নিচের দিকে নিয়ে আসবো। এখানে এইখানে আমরা গুণ করার জন্য আবার একটা অ্যান্ড গেট অঙ্কন করব, আর এই গুণের উপরে নট দেওয়ার জন্য আবার এখানে নট ব্যবহার করব। তাহলে এই যে লাইনটা পেলাম এ not be তার উপরে not, A not B তার উপরে এ নট. এবার এটা এ বি not, B নটকে আমরা অনুরূপভাবে আবার NAND gate তৈরি করব। বি not, B থেকে শুরু হলো, তাই এটা বি not. এবার এ আর বি not দুটো গুণ হয়ে তার উপরে নট, এটা উপরের দিকে নিয়ে আমরা এটা গুণ করব। গুণ করার জন্য আবার গুণ করার জন্য অ্যান্ড গেট, তারপরে এই উপরের নটটার জন্য এইটা, এই যে লাইনটা বের হলো এ বি not তার উপরে নট. এবার এই দুইটা মিলে গুণ করে তার উপরে এই টোটাল নটটা আছে, তো গুণ করার জন্য আমরা একটু ছোট করব, ছোট করে গুণ করার জন্য আবার অ্যান্ড গেট, গুণের উপরে এই নটটা দেওয়ার জন্য আবার আমরা এখানে নট ব্যবহার করব। এই যে লাইনটা বের হলো, ফাইনালি এটা হচ্ছে এস এর মান, এটা হচ্ছে টোটাল মান। এবার সিও সমান এ বি, এখন এটার উপরে আবার ডাবল not পেয়েছিলাম আমরা, মনে আছে? ওই যে কিছুক্ষণ আগে যে আমি সরলীকরণ করেছি সেখানে এস এর মান পেয়েছি এইটা, ফাইনালি সি এর মান পেয়েছি এইটা। তো এটা দ্বারা তো অলরেডি আমরা অঙ্কন করেছি, এই আউটপুটটা পেলাম। এবার এই সি এর সিও মানে ক্যারি আউটপুট, ক্যারি আউটপুট, তো সি এর মান যে সিও এর মান যে এ বি এর উপর ডাবল not, এটা দ্বারা যদি এই এই এর উপর ভিত্তি করে এই এ বির উপর ভিত্তি করে অঙ্কন করতে চাই, তাহলে এ আর বি দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে। আগে গুণ করব, গুণ করার পরে নিচের নটটা দিলাম, তাহলে এটা যে বের হলো এ বি একটা not, A B একটা নট হলো, কারণ একবার নট ব্যবহার করেছি।
এখন এটার উপরে আরেকটা নট যদি দিতে চাই তো এই ইনপুটকে আরেকবার দুইবার ব্যবহার করে, এই একটা ইনপুট ডাবল ব্যবহার করে আমরা আবার এখানে একটা NAND gate তৈরি করব। এইখানে আমরা ডাবল not দিতে পারবো, মানে এই যে এ বি এর উপরে একটা নট দুইটা নট, তার ডাবল not হয়েছে। এইভাবে আমরা এই NAND gate দ্বারা এই বিশেষ করে হাফ অ্যাডার বাস্তবায়ন করতে পারি। একটি বিষয় খেয়াল রাখবো, হাফ অ্যাডারের দুইটা আউটপুট, ইনপুটও দুইটা, আউটপুটও দুইটা, ফিক্সড। হাফ অ্যাডারের ইনপুট দুইটা, আউটপুট দুইটা, এটা ফিক্সড মনে রাখবো। এবং ইনপুট এখানে আমি এ বি নিয়েছি, আউটপুট এস আর সি ও নিয়েছি। আর আউটপুট যে দুইটা হবে, একটা হবে এক্স অর, আরেকটি হবে সিও। মানে কি একটা যোগফল প্রকাশ করবে এস এর মান, সামেশন থেকে সাম, সামের সংকেত এস দিয়েছি, আর একটা ক্যারি আউটপুট সিও দ্বারা বোঝাইছি। তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।